নববর্ষের সন্ধ্যাতেও পথে সদ্য চাকরিহারা শিক্ষকেরা। বাঁকুড়ায় মোবাইলের ফ্ল্যাশ লাইট জেলে মিছিল। নববর্ষের সন্ধ্যাতেও পথে নামলেন সদ্য চাকরি হারানো শিক্ষকেরা। আজ যে সন্ধ্যায় বাঁকুড়ার কৃষক বাজারে সদ্য চাকরি হারানো শিক্ষকেরা চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে হাতে নিজেদের মোবাইলের ফ্ল্যাশ লাইট জেলে মিছিল শুরু করেন। বাঁকুড়ার মাচানতলা পর্যন্ত সেই মিছিল হয়। মিছিলে হাঁটা সদ্য চাকরি হারানো শিক্ষকদের দাবি, গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোর পর তাদের জীবন থেকে বেঁচে থাকার অর্থই হারিয়ে গেছে। তাই নববর্ষ আর আলাদা করে কোনো আনন্দ বয়ে আনেননি। এই পরিস্থিতিতে রিভিউ পিটিশন করে তাদের সসম্মানে চাকরিতে ফিরিয়ে না নিলে আগামী দিনে গণ আত্মহত্যা ছাড়া তাদের কাছে আর দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই।
কারণ আমাদের আমরা মরণাপন্ন এবং মৃত্যু পথযাত্রী। কারণ তিন তারিখে যে রায় হয়েছে তাতে আমরা সকলেই আমাদের চাকরি থেকে বরখাস্ত হয়ে গেছি, কিন্তু আমরা সম্পূর্ণভাবে নির্দোষ, সম্পূর্ণভাবে বৈধভাবে বৈধভাবে যোগ্যতার নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কিন্তু সেই চাকরি এখন নেই। কি জন্য নেই না কিছু অযোগ্যদের জন্য আমাদের চাকরি নেই। তা এই রায় আমরা সম্পূর্ণ মেনে নিতে পারছি না, কারণ এর থেকে আমরা সুইসাইড করে নেব, এটাই আমাদের একমাত্র পথ। যদি না আমরা রিভিউ পিটিশনে ফিরে আসি, যদি না আমরা রিভিউ পিটিশনে নিজেদের চাকরি সসম্মানে ফিরে পাই, তাহলে আমরা সবাই স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করব।